জয়গুরু। সন্ধ্যার আগ মুহূর্তেই বাড়ির থেকে বের হলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। সাথে পরমপিতার বিগ্রহ সাথে নিয়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে। ইতিমধ্যে আমাদের অনেক সৎসঙ্গী মন্দিরে পৌঁছে গিয়েছে। তো আমি শ্রীখোল এবং পরমপিতার বিগ্রহ নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মন্দির। এই মন্দিরে দুর্গাপূজা এবং সরস্বতী সরস্বতী পূজা হয়ে থাকে। অন্যান্য সময় মন্দির ফাঁকাই থাকে, যার কারণে আমরা প্রতিদিন সন্ধ্যায় মন্দিরে সকলে এক জায়গায় হয়ে প্রার্থনা করি এবং শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে সপ্তাহে দুই দিন নগর কীর্তন করি, যেটা শ্রী শ্রী ঠাকুর পুণ্যপুঁথিতে বলেছেন। তো সকলকে জানাচ্ছি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।